সারপ্রাইজ লাইভ অন হয়ে গেছে।
দেখানোর জন্য বলছি।
আচ্ছা
ওইটা আমি দেখতেছি একটা কালার পেঁয়াজ কালার
তুমি কেন আবার ছাড়লা?
তো ছাড়বো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার,
কেন?
ওইটা ভিতরে
কেমন আছেন? জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। আমি ভুলে sanvee's by tony থেকে লাইভে চলে আসলাম। এন্ড আমি এন্ড দিশা এন্ড দিশার মা হচ্ছে ড্রেস চেঞ্জ করতে যেতেছে, এন্ড আমরা লাইভে চলে আসছি। এন্ড হোপফুলি লাইভটা ক্লিয়ার আছে কি?
মানি মানি মামি লোক মানি।
মানি, তুই কি মানি ব্যাগটা দিশাকে গিফট করবা? হ্যাঁ, তো টাকা দাও, তুমি টাকা দিয়ে কিনে গিফট করো ভাই,
তাহলে তুমি দাও,
আমি কেন দিব?
তুমি তো
দিশা তো আমার, আমার দাঁড়াও ছাড়ো, দিশা তো আমার ফ্রেন্ড না, তোমার ফ্রেন্ড, তাহলে আমি কেন দিব বলো?
তুমি টাকাটা দিলে আমি গিফট করবো।
ও আমি টাকাটা দিলে তুমি ওকে গিফট করবা? শুনছেন?
এই আপু নেন।
আমি টাকা দিলে ও দিশাকে গিফট করবে ডলার ব্যাগ।
দাঁড়াও, কোনটা? এটা না এটা?
ও বাবা,
দেখছো? টাকাটা কে দিবে?
তাহলে কি দেবা?
আমাকে একটা গিফট
টাকা কে দিবে মাম্মা?
তাহলে কোনটা?
সো যারা যারা দেখতেছেন, আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, অ্যান্ড দিশা যে ড্রেসটা পরে আছে এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে।
না তুমি এটা দাও।
অ্যান্ড আমরা একসাথে চলে আসছি লাইভে। হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে, যদিও অনেক লেট হয়ে গেছে লাইভে আসতে।
আচ্ছা তুমি নাও এটা।
অ্যান্ড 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 ও দিশাকে ব্যাগ দেয়, দিশার সাথে এই যে ব্যাগটা আছে, ড্রেসের সাথে এই ব্যাগটা ও পাচ্ছে।
তাহলে তাহলে আমি তো এই তোমার ব্যাগে এখানে রেখে দিই।
দেখছো ওর বুদ্ধি আছে, দেখছো ওর বুদ্ধি আছে মাশাআল্লাহ। আচ্ছা, so thank you so much যারা ফরএভার থেকে দেখতেছেন। অ্যান্ড দিশার পরা এই ড্রেসের একটা কালার আমি গতকালকে পরছিলাম, অ্যান্ড আজকে হচ্ছে যে আমি একটা ইন্ডিয়ান একটা খুব সুন্দর একটা ড্রেস পরে আসছি।
এটা তোমার, না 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 থাক, এটা এই ব্যাগের ভিতরে।
অ্যান্ড দিশা দিশা যেটা পরে আসছে এটা হচ্ছে যে আমাদের পেজে লাইভ আছে, ভিডিও আছে না।
ভিডিও কি নিবে এখন?
তুমি এটা এটা নাও।
এই যে এটা, এটা আমি গতকালকে পরছিলাম, এটার কালারই হচ্ছে যে দিশা পরে আসছে।
আর সব ম্যাচিং ম্যাচিং।
অ্যান্ড এটা খুবই সুন্দর। এটার সাথে আপনার আহ আচ্ছা এটা দিলা কেন, তাহলে ব্ল্যাকটা দাও ওকে।
এটা তো ব্ল্যাক, এটা হচ্ছে।
এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি আপনাকে দেখাই দিই। এটার মধ্যে যেমন এরকম ব্ল্যাক কালার আছে, ওকে। সো এটা হচ্ছে দিশা যেটা পরছে ওটার ব্ল্যাক কালারটা। হুম, সো এটার মধ্যে এরকম ব্ল্যাক কালার হবে, এটার মধ্যে আরো কালার হবে, আমি আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে ও যেটা পরছে এটা কালার ব্ল্যাক কালার, এন্ড এটার সাথে এরকম ব্যাগ ফ্রি হবে।
দিশা আর এটা এটা তোমার আম্মুর জন্য এটা।
এন্ড এটা হচ্ছে আপনার স্কার্টটা মূলত এরকম হবে, এটা মেরুন কালারটা, কালকে আমি এটা পরছিলাম। এন্ড এটার সাথে আপনার ব্যাগ ফ্রি হবে, সবগুলো কালারের সাথে ব্যাগ ফ্রি। অলরেডি অনেক আপুরা জয়েন করছেন, thank you so much.
এই যে
And এটা দেখেন, এটারই হোয়াইট কালারটা, এটার সাথে আপনার এরকম ব্যাগ ফ্রি হবে, ওকে। দিশা যেটা পরছে এটার কালার, হ্যাঁ খুবই সুন্দর। এগুলা থার্টি ফোর থেকে, দিশা তো মনে হয় থার্টি ফোর পরে না আপু?
শোনো শোনো দিশা, আমি ফানি ভিডিও দেখছিলাম, একটা হাসি দিয়ে ঢুকছি আর হুম
থার্টি ফোর থেকে ফর্টি টু সবাই ক্যারি করতে পারবে। কি বলো এগুলা? এই হচ্ছে দেখেন ড্রেসটা, এটা হচ্ছে এটার ব্যাক, খুব সুন্দর একটা। এটা যদি কারো লাগে সে just go for this one. এরপরে দেখেন এটার মধ্যে আরো সুন্দর একটা, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন।
না, দিশা লাইভে থাকবে তো।
ওয়াও, অনেক সুন্দর,
দেখেন দিশাকে লাইভ করতে দেয় না তারপরে।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ গাইতে দেবে সবাই।
কালার দেখছো? দিশাকে কি এটা বেশি সুন্দর লাগতেছে না এটা বেশি সুন্দর লাগছে?
ও বলতেছিল হোয়াইটটা।
অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে দিশার পরাটার আরেকটা সুন্দর একটা কালার।
আচ্ছা এটা
এটা
আচ্ছা বলো, আচ্ছা বলো, মাম্মিকে বেশি সুন্দর লাগছে না দিশাকে বেশি সুন্দর লাগছে? দুজনকে। ওরে কি বুদ্ধিমান ছেলে।
অনেক ট্যালেন্ট।
কারো নাম নেই না, কারো নাম
কাকে বলতেছে বলো, মাম্মিকে না দিশাকে? কে বেশি সুন্দর?
না দুই না দুইজন দুইজন
দুজনই সুন্দর। আমি বেশি সুন্দর না?
দুইজন দুইজন সুন্দর, তুমি আর দিশা।
দুজন সুন্দর। আহ, মানে দুজনেই আমরা সুন্দর, কেউ বেশি না।
বেশি কি
রুকু চালা সামার আর দিশা যে ল্যাম্বরগিনি বসবে,
দিশা ল্যাম্বরগিনিতে বসবে। তুমি ল্যাম্বরগিনি কবে কিনবা?
এই যে this surprise Lamborghini, এটা
তুমি কিনে দিবা।
আমি তোমাকে ল্যাম্বরগিনি কিনে দিব
বিএমডব্লিউ।
হ্যাঁ অনেক আমি গাড়ি কাট ট্রাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ও গাড়ি ড্রাইভ করবে ইনশাআল্লাহ, কিন্তু গাড়িটা কিনে দিবে কে? মাম্মি।
তুমি কিনে দিবা।
মাম্মি কিছু টাকা নাই।
আসে তুমি নিয়ে তুমি কিনে দাও থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে ল্যাম্বরগিনি কিনে দেবো?
ইয়াপ্পি
ইয়াপ্পি, আমরা কি থাইল্যান্ড যেয়ে ওকে ল্যাম্বরগিনি কিনে দেবো? ও ড্রাইভ করবে এরকম এরকম করে, দিশা ওর পাশে বসবে। কি মুশকিল চিন্তা করেন। যাও দিশা, যাও যাও ওর সাথে যাও না, ওর ব্যাগটা রাখো। সো ওকে, সো এই ড্রেসের কালারগুলো আমরা দেখাই দিছি।
না, এখন ড্রেস করে ফেলে ব্যাগটা নিয়ে আস।
আমি গাড়ি চালাবো।
আচ্ছা এরপরে আসেন আমরা হচ্ছে যে আমার পরাটা দেখাই দিব। আমার পরাটা অনেক সুন্দর এন্ড এটা হচ্ছে লাইক আপনার এরকম খুবই সুন্দর। এটা ভিডিও লাগবে না মনে হয় না। অনেক সুন্দর একটা ড্রেস, এটা বাইরে পরে এটা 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 খুব সুন্দর। এটা হচ্ছে বেসিক্যালি আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিতরে একটা এরকম টি শার্ট থাকবে ফার্স্টে, মানে টি শার্ট স্টাইল, এরকম লং লং টি শার্ট স্টাইলের, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রি সাইজ না, এটা হচ্ছে ফ্রি সাইজ, সবাই ক্যারি করতে পারবে এটা। এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ,
সাইজ আছে এম এল এক্সেল।
এম এল এক্সেল এরকম সাইজ আছে, মানে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স সিক্স পর্যন্ত সাইজ আছে। এটার উপরে হচ্ছে আপনি এই শার্টটা পরবেন, হ্যাঁ
কালোটা এমনি পঁচিশ টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর। এটার উপরে এই এইটা পরবেন, এটা একটু কোটি স্টাইলের একটা শার্ট দেখেন, wow, such a nice one and lovely one, খুবই স্টাইলিশ। এন্ড সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা অনেক বেশি কমফোর্টেবল,
এখানে দাঁড়াও,
এটা হচ্ছে অনেক বেশি কমফোর্টেবল। এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন।
এক্সপ্রেশন চেঞ্জ করো,
ওয়াও, খুব সুন্দর না?
এবার অন্যরকম করো, অন্যরকম করো,
জোস একটা কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর।
এবার অন্যরকম করো।
এবার অন্যরকম করো।
উপর দিকে না, ছোট খাটো লাগতেছে, এমনি না, একটু খাটো লাগতেছে।
এটা কার লাগবে জাস্ট দেখেন, এটার প্রাইস পড়ছে কত? পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার, আমি একটু পরেছি ব্লুইশ, আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। দেখেন এটার প্রাইস পড়ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
দাঁড়াও সালমান, একটা মিনিট।
ডিজাইনটা খুব সুন্দর, ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এটা কিভাবে পরতে হবে আমি আবার একটু দেখাই দিই। এই যে লাইক এটা হবে ভিতরে এন্ড এটার উপরে এটা পরতে হবে, ওকে? এই যে অনেক সুন্দর কিন্তু না? এটা চাইলে আপনি আলাদাও ইউজ করতে পারবেন, তাই না? এটাও আলাদা করে পরতে পারবেন, এটাও আলাদা করে পরতে পারবেন। জিনিসটা অনেক সুন্দর এটা। নাও এরপর আমরা কিছু ব্যাগ দেখা দিব, রাইট? এই ব্যাগগুলো খুবই সুন্দর, আমাদের একদমই নতুন আসছে। এই ব্যাগগুলো অনেক প্রিটি, দেখেন একটার চেয়ে একটা ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক অনেক নাইস একটা ব্যাগের কালেকশন দেখেন, ওয়াও। এই ব্যাগগুলো আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন খুবই স্টাইলিশ। এগুলো আমাদের সব চায়না থেকে ইম্পোর্ট করা। যারা যারা ব্যাগ নিতে চান এটাকে দেখে নেবেন। ও দিশার ড্রেসের প্রাইস বলতে ভুলে গেছি, তিন হাজার পঞ্চাশ টাকা। দিশার পরা ড্রেসটা দাও তো একটা, ওটা তিন হাজার পঞ্চাশ টাকা আপু। দিশার পরা ড্রেসটার আমি প্রাইস বলতে ভুলে গেছি, আম সরি। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা, এটার যে কালার দিশা যেটা পরছে ওটা তিন হাজার পঞ্চাশ টাকা, আমার পরাটা পঁচিশশো পঞ্চাশ টাকা।
ম্যাম আরেকটা কথা, এই যে একটা স্কার্ট যে পরছিলেন ওটা কি দিশার আম্মু এখন পরে আসবে?
অ্যান্ড
আসার পরে কালার গুলো দেবো?
হ্যাঁ হ্যাঁ পুরো আগে। সো এই ব্যাগগুলো দেখেন, ব্যাগটা অনেক বেশি সুন্দর। যারা যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, এটা একটা কালার অ্যান্ড এটার বাকি কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। ওয়াও, খুবই স্টাইলিশ দেখেন ব্যাগগুলো,
এখনো পড়তে যাচ্ছে।
অনেক সুন্দর একটা আপনার দেখেন bag, such a nice and lovely collection. দেখেন এটার ভিতরে এরকম ক্রস বেল্ট থাকবে, আপনি চাইলে এটা বড় করে ইউজ করতে পারবেন। আর এটার এই পাশে এই পাশে পকেট আছে, মাঝখানে আরেকটা পকেট আছে, অনেক সুন্দর। ওয়াও, এটা একটা, এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। দেখছেন এই ব্যাগগুলো কিন্তু অনেক কিউট, অনেক cute, such a nice bag. And যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নিন।
আছে দিমু কয়টা?
জান্নাত চৌধুরী লিখেছেন আমি নিতে চাই, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
আপু দিশার কয়েকটা ড্রেস ওই যে ইয়া করার জন্য, ব্লগ বানানোর জন্য, কারণ ওগুলো বুক করতে হবে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ,
এক জায়গায় দাঁড়ায়, এদিকে এসো। দিশা কালারটা দিয়ে নেই না করে এই যে ব্যাগটা এভাবে ডিল দিবা, দিয়ে আবার এভাবে নিবা।
আমার ফোনটা ওই শোরুমে চার্জে দিয়ে এসো। সো এইটা যদি কারো লাগে সে just go for this one, এটা অনেক সুন্দর।
দিশার যে ড্রেসগুলো পরে
প্রাইস
এই ব্যাগের প্রাইস পড়ছে কত? দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এই হচ্ছে টোটাল তিনটা কালার, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ওয়াও, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা করে চায়না থেকে ইম্পোর্ট করা। আচ্ছা, এরপর আমরা আরো কয়েকটা ব্যাগ দেখাবো আপনাদেরকে, I think আপনাদের সবার পছন্দ হবে। দেখেন এই প্যাটার্নেই কিন্তু এই এই প্যাটার্নে এই ব্যাগগুলো আর একটু বড়। দেখেন ওয়াও, এই সেম প্যাটার্নের ব্যাগ, বাট এটার সাইজটা আর একটু বড় আগেরটা থেকে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ। ওয়াও, এই ব্যাগটা দেখেন, এটা অনেক সুন্দর। এগুলো সব চায়না থেকে আসছে আমাদের। এন্ড এটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ব্যাগের। ওয়াও,
ও আবার নিয়ে যাবে। হাত থেকে ফালাইলে কিন্তু পাথর, হাত থেকে ফালাইলে কিন্তু পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
অনেক সুন্দর ব্যাগগুলো, জাস্ট দেখেন। সারফরাজ, তুমি নিও না, এটা নিও না, এখানে রাখো।
এখন দিশার জন্য গিফট করতাম।
নিচে পড়লে পাথর পড়ে যাবে।
আচ্ছা, দিশা পরে নিবে, দিশা এখন কাজ করবে।
চ- চলো দিশা।
এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে দেখেন, হ্যাঁ একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে।
না, এই যে এখানে দাঁড়াও দাঁড়াও, আপু একটু মিলাই দিই। দাঁড়াও, তারপর ওয়েট ওয়েট আপু।
এটা যা লাগে সে জাস্ট এটাকে দেখেন, অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এই এটারও কালারগুলো খুবই সুন্দর হবে, I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। ওয়াও, এটা নেন আর এটা নেন, যেটাই নেন।
আবার হ্যাঙ্গার নিয়ে এসে নতুন সব।
এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour. Wow, such a nice and lovely colour. এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে, হুম এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এন্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড প্রাইস পড়তেছে কত করে এগুলা?
পঁয়ত্রিশশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো পঞ্চাশ করে। হ্যাঁ, এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা। সানভি আছে বাসায়, সানভি আজকে একটু গ্রামে যাবে, এজন্য সানভি আজকে আসে নাই। আহ এরপর আসেন এটার মধ্যে আমরা আরো কিছু সুন্দর ব্যাগ দেখাবো। ওয়াও, এই ব্যাগটার গিফটটা দেওয়া হয় নাই, ধরো তো ফাইম, এটা আমি একটু দিই। এই ব্যাগটার সাথে খুব সুন্দর একটা বেল্ট দেওয়া আছে। এটা হচ্ছে মূলত এলবির ডিজাইন, হ্যাঁ এক্সেল, এটা হচ্ছে এলবির খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটার সাথে দেখেন এরকম ক্রস বেল্ট থাকবে।
ম্যাডাম আপনি জানেন না, এটা এলবি না, এটা এক্সেল।
এটা কি এক্সেল লুই ভুটনের খুব সুন্দর একটা ডিজাইন, বাট এটা হচ্ছে made in China and made in China.
যাও গিয়ে দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে চায়নার ব্যাগ, খুব সুন্দর, বাট ডিজাইনটা হচ্ছে লুই ভুটনের।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্যাগ।
জি জি যেতে পারবে, দেখেন কিনা
এন্ড এইটার কালারগুলো আমি আপনাকে দেখাই দিব। ওয়াও, এটা এটা পার্থক্য কি?
লাইট।
ও আচ্ছা, এটা একটু ডিপ আর এটা হচ্ছে একটু লাইট। হ্যাঁ, এটা হচ্ছে লাইট কালার। দেখেন ওয়াও, ব্যাগের আপনার ডিজাইনটা দেখেন, সবকিছু খুবই সুন্দর। এটা such a nice and lovely একটা ব্যাগ কালেকশন, এটা অনেক সুন্দর। এই একটা কালার, এই একটা কালার, দাও। আর এটার একটা ব্ল্যাক কালার আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
একদিন আমি কিটাই দিই তাহলে বাকি
এটার আরেকটা ব্ল্যাক কালার আছে। যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ব্যাগটা। যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন, এটার একটা ব্ল্যাক কালার আছে, I will show you, look. এটার একটা ব্ল্যাক কালার হচ্ছে, সেটা হচ্ছে এইটা। এন্ড এই ব্যাগগুলোর প্রাইস কত?
বত্রিশশো পঞ্চাশ
তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা করে, তিন হাজার দুইশো পঞ্চাশ করে, তিন হাজার দুইশো পঞ্চাশ করে।
রাখো তো, ওখানে রাখো।
ওকে, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, তিন হাজার দুইশো পঞ্চাশ করে।
ওই ড্রেসগুলো দেখাবো কিন্তু আসে।
ওয়াও, এটা অনেক সুন্দর, দেখেন, আহা কি সুন্দর একটা ড্রেস, দেখেন, মাই গড। এটা হচ্ছে টি শার্ট অ্যাডজাস্ট করা, টি শার্টের উপরে শার্ট।
দিশাগো সুন্দর ড্রেস এরকম শুটের
এগুলো হচ্ছে সাইজ আছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স। এগুলোর প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ করে। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে আসছে।
এটা
বাচ্চাদের কিছু আছে?
Wow, such a lovely shirt collection. And এটার সাথে হচ্ছে টি শার্টটা অ্যাডজাস্ট করা, you can see. এটা আপনি একটা ডেনিমের সাথে পরলে খুবই স্মার্ট লাগবে। Look at this one, wow একটা কালেকশন, অনেক সুন্দর। আচ্ছা, এই লাইটটা জ্বালাও না কেন? এটা জ্বালায় রাখলে তো একটু ভালো লাগে।
পিঙ্ক কালারটা দেন, এটা সবসময় দেয় আপনার এরকম।
জ্বালানো এই যে দেন জ্বালানো, এটা একলা একটা লিপ
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও
তোমার এখন একবার কি কি কয়টা
আসসালামু আলাইকুম ma'am, welcome to Forever.
Wow, look, খুব সুন্দর না? খুবই সুন্দর এটা। এটা আপনি ডেনিমের সাথে পরেন, লেগিংস এর সাথে পরেন, সবকিছুর সাথে ভালো লাগবে। টি শার্টটা ভিতরে অ্যাডজাস্ট করা আছে। এন্ড প্রাইস পড়বে টু থাউজেন্ড ফিফটি টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
না, আমার লোক গেছে।
ওই ড্রেসগুলো দিয়ে
আরো দুটো দাও,
দেখেন।
এদিকে দেখানো হচ্ছে।
এটা হ্যাঙ্গার দেন তো, কাপড়
এগুলোর মধ্যে আরো সুন্দর কয়েকটা আছে, দেখেন, এই যে দেখেন, অনেক নাইস নাইস কালেকশন। এগুলো I think আপনাদের অনেক ভালো লাগবে। জিন্সের সাথে আপনি পরেন অথবা আপনি লেগিংসের সাথে পরেন। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে আসছে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এখানে লিখে আছে মেড ইন ইন্ডিয়া। ওয়াও, এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, হ্যাঁ, থার্টি ফোর থেকে আপনার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
কাপড়টা খুবই ভালো।
আর ফ্যাব্রিকটা খুবই সুন্দর, খুবই সফট। দাও, এগুলো আপনার দেখে দেখে অর্ডার করতে পারেন। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনাদের পছন্দের পেজ ফরএভার তনিতে।
কই রাখছেন দেখান এগুলা? দেন আমার দেন,
হ্যাঁ,
ওই দেন আমার দেন, এটা
অনেক সুন্দর, দেখছেন একটার চেয়ে একটা কিন্তু বেশি সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওইটা কই রাখছেন?
এন্ড এরপর আসেন,
না,
দেখছেন কালারগুলো দেখছেন, খুবই সুন্দর একটা কালার।
এটার মধ্যে তিনটা কালার।
দেখছেন আপনি বাটন চালিয়ে খুলেও রাখতে পারেন, বাটন লক করেও পড়তে পারেন। দেখছেন অনেক সুন্দর।
Eight eight zero double nine one.
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
Excuse me.
আর এগুলো সবাই অনেক লাইক করে, ইউনো। অ্যান্ড
দেখেন পুরো কম।
ওয়াও, এই ডিজাইনটা খুব সুন্দর, সুন্দর না? কালারটা খুব সোবার, I soothing একটা কালার।
No, no,
এগুলো সব ফরএভার তনিতে পাবেন আপু।
ইয়া না,
লাহোরি জামাটা নিতে চাই জান্নাত চৌধুরী আপু, পেজ ইনবক্স করে ফেলেন।
Tony না, Tony, আমার নাম Tony.
আমি এটার কালারগুলো কি দিব? পরে আসবে।
ওকে, সো let's see, আমরা আরো একটা নতুন একটা স্কার্টের সেট দেখাবো আপনাদেরকে। So this is your beautiful skirt, you can see. এটা আমি পরেছিলাম, এটার আমি ছবি আপলোড করব, ছবি অ্যান্ড ভিডিও আপলোড করব। সো লাইক এইটা হচ্ছে স্কার্টটা এরকম হবে, অ্যান্ড এটার সাথে হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে যে আপনার টপস হবে উপরে। প্রাইস পড়ছে কত? এটা কত দিচ্ছিলাম কালকে?
এটার প্রাইসটা
সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ।
ফ্রি সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবেন। থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবেন, কারণ এটা ইলাস্টিক দিয়ে এরকম করে অ্যাডজাস্ট করা আছে। সো ফ্রি সাইজ, এটা সবাই ক্যারি করতে পারবেন। এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। যার যার এটা ভাল লাগে সে just go for this one, such a nice and lovely একটা স্কার্ট সেট।
তিনটা মিলে একুশ হাজার কত? আঠারো হাজার পাঁচশো।
এটা আমি পরেছি, এটার ভিডিও আপলোড করে দিব আপনাদের জন্য।
এটা তিন টাকা পনেরোশো,
ওই মেয়েটা কই চলে গেছে?
না না না, এটা
মানে সাত হাজার তিনশো করে পড়ছে।
ও আচ্ছা, স্কার্টটা দাও, ওটা শুধু হ্যাঙ্গারে নাও। আচ্ছা, this is your another beautiful colour, পার্পলের সাথে হোয়াইটের সাথে পার্পলের কম্বিনেশন লুক।
সাত সাত
এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, রাইট? সাতাইশশো পঞ্চাশ করে পড়বে। ওকে, সুন্দর না ডিজাইনটা? ওয়াও, এই স্কার্টের ডিজাইনটা খুবই সুন্দর। এগুলা থাইল্যান্ড থেকে আসছে আমাদের, এগুলা থাইল্যান্ড থেকে নিউ শিপমেন্টে আসছে এগুলা।
And wow, কালারগুলো খুব সুন্দর, সাচ আ লাভলি কালার। এটা হচ্ছে blue and white combination. Look, this is your beautiful skirt. And এটা টপসটা আমরা আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর একটা স্কার্ট অ্যান্ড টপস। এটার প্রাইস পড়বে অনলি আপনার শুধুমাত্র এটা নেবেন সাতাইশশো পঞ্চাশ টাকায়, সাতাইশশো পঞ্চাশ টাকায়। Okay, this is your last colour. Wow, হোয়াইটের সাথে অরেঞ্জের একটা combination. And the price will be only সাতাইশশো পঞ্চাশ টাকা। মাহফুজ আক্তার বৃষ্টি আপু লিখেছেন lovely collection, thank you so much.
কোনটা কোনটা দিছো এটা?
Wow, অনেক সুন্দর, দেখছেন আপু,
এটা আর এইটা কার? এটা দুইটা দিছো?
অনেক সুন্দর না? এটা সব কয়টা কালার সুন্দর। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যেহেতু ইলাস্টিক দেওয়া আছে, adjustable.
আর
Thirty four thirty six থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। অনেক সুন্দর কালারগুলো স্কার্টের, দেখছেন? তো যার যেটা লাগে সেটা কিনে নেবেন। অ্যান্ড আমার পরাটা আমি একটু দূরে যেয়ে দেখাই দিতেছি। আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার লাইক একটা লং প্যাটার্নের একটা মানে টি শার্টের মতোই, বাট এটা একটু গাউন স্টাইলের। হ্যাঁ দেখেন, অ্যান্ড এটার উপরে এটা থাকবে। হ্যাঁ, এটা আপনি চাইলে আলাদা করে ইউজ করতে পারবেন, আবার একসাথে পরে ইউজ করতে পারবেন, একসাথে ইউজ করতে পারবেন। একসাথে পরলে বেশি ভালো লাগবে। অ্যান্ড এটার প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কত টাকায় দিছি জানেন? পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান, খুবই সুন্দর। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর নেক্সট লাইভে দেখা হবে। Thank you so much, আল্লাহ হাফেজ। খান জ্যোতি লিখছেন সবগুলো অনেক সুন্দর, thank you. আপনারা পারচেস করতে চাইলে ফরএভার তনির পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, অথবা আপনারা আমাদের ফরএভার তনি শোরুমটা ভিজিট করেন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন। Okay, thank you.